হ্যালো বন্ধুরা, বসন্ত premer ritu আর বসন্তের রানী পলাশ, ফাগুন মাসের পলাশ আজকে শেষ দিন। তো অপরূপ শোভায় সুসজ্জিত পলাশ ফুল গাছটা দেখুন যেন এক সুন্দরী রমণীর মতো সুন্দরভাবে সুসজ্জিত লাল পলাশ ফুলে ঢাকা আবৃত গাছটির ঠিক চতুর্দিকে শাখায় শাখায় শালিক পাখির কিচিরমিচির। তারা পলাশ ফুলের মঞ্জুরির ভিতর যে পাপড়ি, তার পাপড়ির ভিতর এক প্রকার পোকা হয়, সেই পোকাগুলি খাবার জন্য শালিক পাখির ভিড় জমিয়েছে। মৌমাছিরা আসছে আর শালিক পাখির কিচিরমিচির লেগেই রয়েছে, লেগেই রয়েছে। অসংখ্য শালিক পাখি ঝাঁকে ঝাঁকে আসছে। দুপুরবেলার একটা সুন্দর মনোরম চিত্র। মেঠো রাস্তায়, রাস্তাটির সংযুক্ত হয়েছে গ্রাম থেকে নদী, নদী থেকে গ্রাম। এখানে চাষিরা কৃষিজ ফসল, গরুর পাল, ছাগলের পাল, গবাদি পশু চড়িয়ে নিয়ে নদীর ধার থেকে বাড়ি যায়। এটা মেঠো রাস্তা। আর দুই পাশেই কিন্তু পলাশ ফুলের বাগান, মানে পলাশ গাছের বাগান, এবং গোটা বসন্তে পলাশ পুরো শাখায় শাখায় ভরাট হয়ে আছে। সকল প্রকার ফুল ফলের গাছ আমাদের এই নদীর তীরবর্তী শাল নদীর কূলে সুসজ্জিত, অপরূপ শোভায় সুসজ্জিত। দেখুন একদম পলাশের বৃক্ষ, পাতা নেই, শুধু ফুলে ভরা এখন, কচি মুকুল আর ফুল। গোটা গাছটা লালে লাল, অপরূপ অপরূপ। এখন কৃষ্ণচূড়া, বকুল, পলাশ এই সমস্ত গাছের দিকে তাকালে আপনার চোখ সরাতে ইচ্ছে করবে না। তারপর এই পাখির কলকাকুলি, দারুণ দারুণ উপভোগ করার মতো চিত্র। গাছতলা জুড়ে অসংখ্য ফুল ঝরে পড়ে আছে, পাতার পাতা ঝরেছে এবং পাতার উপরে ফুলগুলিও ঝরে পড়েছে। আর পাখির কিচির মিচির কিচির মিচির লেগেই রয়েছে। কিছু পাখি উড়ে অন্য গাছে যাচ্ছে, আবার কিছু পাখি দলবদ্ধভাবে এসে এই গাছটায় বসছে। একটা বৃহৎ গাছ। এদিকে কোকিলের কুহুতান থেকে আরো সুন্দর করে তুলছে, লেগেই রয়েছে কোকিলের কুহুতান, শালিকের কিচিরমিচির, অন্যান্য পাখ পাখালির কলকাকুলি।
থেকে।
অপরূপ মনোরম একটা বসন্ত। এই ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকমই সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ টাটা, বাই বাই।